হলো। এখন সময় হচ্ছে রাত 12টা, কারেক্ট 12টা। বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের ঢাকা শহরে। এই ঢাকায় বৃষ্টিতে, অঝোরে বৃষ্টিতে শীতল হয়ে গেল আমাদের ঢাকা। শীতল, অনেক সুন্দর শীতল হয়ে গেছে আমাদের ঢাকা ইনশাল্লাহ। ঢাকায় কিন্তু একটা ভয় আছে, বিদ্যুৎ চমকাচ্ছে বারবার। হ্যাঁ, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের এই মুহূর্তে এই যে আমাদের বাবু তাহির, তাহির বাইরে বৃষ্টি উপভোগ করতেছে। আমরা ঘুরতে গেছিলাম, ঘুরতে এসে তাড়াতাড়ি চলে এসলাম। ফাতেমা এখানে ময়লা, ফাতেমা গোসল করতেছে। ফাতেমা কোনোভাবে আটকাইতে পারলাম না। আল্লাহ মাফ করো আল্লাহ, সবাই সুস্থ থাক, বিপদ আপদ থেকে মুক্ত থাক, আল্লাহ মাফ করুক সবাইকে। আমাদের শান্তির বৃষ্টি, আমরা মরুভূমির মতো হয়ে গেছিলাম, মরুভূমির অবস্থা হয়ে গেছিল আমাদের, যে অবস্থা ভয়াবহ অবস্থা, এরকম অবস্থা যেন আর কখনো না হয়, আল্লাহ রহমত করুক। আমাদের বৃষ্টিতে এত শান্তি, আল্লাহ রহমতের যে শান্তি নেয়ামত, এটা আমরা বুঝতে পারতাছি এখন। আপনারা সবাই ভালো থাকবেন। বৃষ্টি, হ্যাঁ গোসল করবা যদি পাঁচটা ঠান্ডা লাগে, বৃষ্টির গোসল করা ঠিক না, না করুক সবাই, না না না। ফাতেমা, ফাতেমা বৃষ্টিতে গোসল করতেছে। ফাতেমা সহ আমাদের বাসার আশেপাশে সবাই এই বৃষ্টিতে, অন্ধকার এই জন্য একটু কম দেখা যাচ্ছে, আলো কম, এমনি লাইট আছে, আলো কম, বৃষ্টিতে অন্ধকার আকাশে তো, তাই এই জন্য একটু কালচে ভাব দেখা যাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, আমাদের জন্য শান্তি আসে। এই আমাদের এই বাংলাদেশ যেন ছয় ঋতুর দেশ পরিপূর্ণ ভরা হয়, ছয় ঋতুর দেশেই থাকে, আমরা যেন ছয় ঋতু পাই আল্লাহর রহমতে। এরকম ঋতু আমাদের জন্য বয়ে আনে শান্তি, অবিরাম শান্তি, সুখ। আপনারা সবাই ভালো থাকবেন। আমি এখন মিরপুর 11 নম্বর এভিনিউ 5 এলাকায়, 11 নম্বর সি ব্লক এভিনিউ 5 এলাকায়, মিরপুর ঢাকা। অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি।
আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আমাদের ঈদেও এরকম আনন্দ লাগে নাই, কারণ আমাদের এই বৃষ্টিতে যে আনন্দ পাচ্ছি, বৃষ্টিতে ভিজে যে আনন্দ পাচ্ছি, এরকম ঈদেও আনন্দ লাগে নাই, আমাদের আনন্দ পাই নাই এমন মনে হচ্ছে আমাদের ঈদের আনন্দ। বাচ্চারা অনেক সুন্দর দৌড়াচ্ছে, বাচ্চারা, বড়রা, ছোট ছেলে মেয়ে সবাই, এখন ভেদাভেদ নাই, অনেক আনন্দ হই উল্লাস চলতেছে, সবাই বৃষ্টিতে গোসল করতেছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। আল্লাহ মাফ করুক, কারো কোনো গজব না হোক, সবাই মুক্ত হোক, সবাই সুস্থ থাক, এই দোয়াই করি। তাহির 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 বৃষ্টিতে নামার জন্য, বৃষ্টির পানিতে ভেজার জন্য ব্যাকুল হয়ে গেছে। তাহির বাবা, তুমি বৃষ্টিতে গোসল করবা? বাবা এই দেখো, ও বাবা, গোসল করবা তুমি? হ্যাঁ, তাহির গোসল করতে অনেক গোসল করার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ ফাতেমা,
না বাবা, আমাকে এদিকে
বাচ্চারা খেলা খেলতেছে বৃষ্টিতে। ওরে বাবা, বৃষ্টির পানি দিয়ে আবার মুখটা ধুয়ে দাও তাহিরে, মুছে দাও। হ্যাঁ
বাবা, ওই বাবা কি লাগাইছি তোমার বেলায়।
হ্যাঁ, অনেক সুন্দর।
পাগল হয়ে গেছে রে।
আমার ভেজা শরীর তো।
জয় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ওর নাম মনে হচ্ছে
ছাতাটা নিয়ে আসো, আমি ওই রোডে যে লাইভ করবো।
বলে ছাতা আনা লাগবে।
ও বাবা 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 বাবা, তাহিরকে আটকাতেই পারতাছি না, তাহির থামতাছি না, তাহির বৃষ্টিতে ভিজবে। বাবা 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 বাবা।